নিজের স্ত্রী এবং বৌদিকে তিনিই খুন করেছেন, অবশেষে তা স্বীকার করলেন প্রসূন দে। এমনটাই দাবি করল পুলিশ। শুধু তাই নয়, হাত কাটারও রহস্য ভেদ হয়েছে বলে দাবি তদন্তকারীদের। প্রথমে প্রসূন দাবি করেছিলেন সুদেষ্ণা দে এবং রমি দে নিজেরাই নিজেদের হাত কেটেছিলেন, যদিও শেষ পর্যন্ত সেই দাবি থেকে সরে এলেন তিনি। পুলিশ সূত্রে খবর, জেরায় প্রসূন দুই বধূর হাত কাটার কথা স্বীকার করেছেন। ট্যাংরায় দে পরিবারের খুনের ঘটনার রহস্য ঘেরা। দে পরিবারের নিহত তিন মহিলার মৃত্যু কিভাবে হলো, কে তাদের খুন করলেন, এমন নানা প্রশ্ন ঘুরছে। তদন্তকারীদের আতশকাচের নিচে প্রথম থেকেই রয়েছেন প্রসূন এবং তার দাদা প্রণয় এবং কিশোর প্রদীপ দে। প্রণয় প্রসূন এখন কলকাতার নীলরতন সরকার হাসপাতালে ভর্তি। সেখানেই তাদের বারবার জেরা করছেন তদন্তকারীরা। পুলিশ সূত্রে খবর, জেরায় অবশেষে খুনের কথা স্বীকার করেছেন প্রসূন। তিনি পুলিশকে জানান, প্রথমে তার স্ত্রী রমি নিজেই হাত কাটার চেষ্টা করেন, কিন্তু পারেননি। তখন প্রসূন এসে রমির মুখে বালিশ চাপা দিয়ে হাত কাটেন। পরে বৌদি সুদেষ্ণার হাতও তিনিই কাটেন বলে দাবি করেছেন প্রসূন।